Hello everyone, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ইউটিউব সংক্রান্ত কিছু tips. একটা ইউটিউব চ্যানেল খোলার আগে বা চ্যানেল খোলার পরে আমাদের কী কী জিনিস মাথায় রাখতে হবে, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। নমস্কার, আমি অর্পিতা, Journey with Arpita চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আজকে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি বা যেটা বলতে চলেছি সেটা হলো, একটা চ্যানেল আমরা কোনো ভিডিও দেখে বা কারোর কথায় অনুপ্রাণিত হয়েও কিন্তু খুলে ফেলি। ভেবেই নিলাম যে একটা চলো চ্যানেল খুলবো, কিন্তু চ্যানেল তো খুললাম, তার পরবর্তী পর্যায়ে বা পরবর্তী স্টেপটা কিন্তু আমাদের কাছে খুব ভ্যাবাচাকা বলে মনে হয় যে এরপর আমরা কী করব। তাই আমাদের চ্যানেল খোলার আগে আমাদের কিছু জ্ঞান থাকতে হবে ইউটিউব সম্পর্কে, এবং এই সমস্ত জ্ঞান আমরা কোথা থেকে জানতে পারবো? দেখো, আমি বা তুমি প্রথমেই কিন্তু ইউটিউব সম্পর্কে অত কিছু জানি না। আমি যেটা করেছি সেটা আমি অনেক টেক চ্যানেল ফলো করেছিলাম। টেক চ্যানেল বলতে কোনগুলো? যেগুলো ইউটিউব সংক্রান্ত tips, মানে YouTube tips দেয় এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছেন যারা সত্যি সত্যি অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকেন ইউটিউব সম্পর্কে। তো আমি টেক চ্যানেল ফলো করে বা ফলো করেছি বা শুনেছি ওনাদের কথা। তারপর আমি যখন আমার চ্যানেলে অ্যাপ্লাই করছি কিন্তু সেগুলো কাজ দিচ্ছে বা দেয়। তো তাহলে আমাদের চ্যানেল খোলার আগে আমাদের টেক চ্যানেল ফলো করতে হবে। তো তারপর আমরা চ্যানেল খুলতে পারি, অসুবিধে নেই। এবার ইউটিউবে একটা চ্যানেল খোলার পর আমাদের প্রথম যেটা কাজ হবে, প্রথমে আমরা ভেবে নেব যে এটা শর্টস চ্যানেল করব না লং ভিডিও চ্যানেল করব। তো যদি আমরা শর্টস চ্যানেল করি তাহলে শর্টস ছেড়ে গেলেই হবে, আর যদি আমরা লং ভিডিও করি তাহলেও কিন্তু আমাদের ভিডিও করার আগে আমাদের এডিটিং জানতে হবে। এবার দেখো, আজকালকার দিনে বেশিরভাগ চ্যানেল কিন্তু blogging channel, blog channel, comedy চ্যানেলও আছে, ফানি চ্যানেলও আছে, অনেক চ্যানেল আছে। তার মধ্যে কিন্তু বেশিরভাগ দেখো মেয়েরা, বিশেষ করে হাউস ওয়াইফ বলো বা যে কোনো ওম্যান, যে কোনো মহিলা কিন্তু ব্লগ চ্যানেলটাকে বেশি প্রেফার করছে। কারণ ইউটিউবে ব্লগ চ্যানেলের বা যে কোনো চ্যানেলের আমাদের কিছু ইউটিউবের গাইডলাইন্স ফলো করতে হয়। আমার মনে হয় ব্লগ চ্যানেলটা বেটার হবে, কারণ দেখো আমাদের তো অরিজিনাল কন্টেন্ট দিতে হবে। ইউটিউবের প্রথম শর্ত বা প্রথম রুলস বা গাইডলাইন্স বলতে পারো, আমাদের অরিজিনাল কন্টেন্ট হতে হবে। তুমি কারোর কন্টেন্ট এখানে ধার করতে পারবে না। তো ব্লগ চ্যানেল যদি হয় তাহলে আমরা সারাদিন কী করছি না করছি, কোথাও ঘুরতে যাচ্ছি, কারোর সঙ্গে কথা বলছি বা আমরা বাড়ির কাজ যাই করি না কেন, আমরা কিন্তু নিজেরাই ভিডিও আকারে আমাদের ফোনেতে সেগুলো সেভ করে রাখতে পারি। আমাদের অন্যের কন্টেন্ট কিন্তু সেখানে ধার করে নিতে হচ্ছে না। তাই আমার মনে হয় ব্লগ চ্যানেল করাটাই বেটার। এবার ব্লগ চ্যানেল করতে গেলে সেটা শর্টসও হতে পারে বা লংও হতে পারে। শর্টস করতে গেলে দেখো, তোমাদেরকে ওই যে ভিডিওর কথা বললাম, শর্টসের ক্লিপগুলো তোমরা ফোনটাকে ঠিক এইভাবে নিয়ে তোমরা শর্টসের ভিডিওগুলো করতে পারো। শর্টস সম্ভবত 1 মিনিটের মধ্যে শর্টস করলেই ভালো হয়, তার 1 মিনিট 30 সেকেন্ড 45 সেকেন্ডের শর্টস করলে ভালো হয়। কিন্তু লং ভিডিও করতে গেলে মিনিমাম তোমাকে 8-9 মিনিটের একটা লং ভিডিও তোমাকে ইউটিউবে আপলোড করতে হবে।
কিন্তু সেই লং ভিডিও চ্যানেল খোলার পর ভিডিওটা আপলোড তোমাকে করতেই হবে, প্রতিদিন কিন্তু চেষ্টা করতে হবে ভিডিও দেওয়ার। তো চ্যানেল যখন ওপেন করেই ফেললাম তখন তো এবার ভিডিও দেওয়া তোমাকে শুরু করতে হবে। এবং সেই ভিডিও দেওয়ার জন্য শুধু তো আমরা সারাদিন যা কাজ করলাম সেই ভিডিও ক্লিপসগুলো তোমরা তোমাদের ফোনে সেভ করে রাখলে, কিন্তু সেগুলোকে তো এডিট না করে তুমি ছাড়তে পারবে না, চ্যানেলে আপলোড করতে পারবে না। তো আমাদের প্রথম কথা, প্রথম ইউটিউবের প্রথম শর্ত হলো আমাদের অরিজিনাল কন্টেন্ট হতে হবে। এবার দ্বিতীয়ত অরিজিনাল কন্টেন্টে তো বুঝতে পারলাম কী হবে, কিন্তু দ্বিতীয় শর্ত ফেসবুকে সেটা হচ্ছে তোমাকে ইউটিউবে এডিট করা জানতে হবে। এডিট করা জানতে গেলে দেখো আমাদের অনেক অ্যাপস আছে, বিভিন্ন অ্যাপস থেকে এডিট করা যায়। তো আমার সবথেকে যেটা ইজি অ্যাপস মনে হয়েছে সেটা হলো ইনশট অ্যাপ। ইনশট অ্যাপের মধ্যে খুব সহজেই কিন্তু তুমি তোমার ভিডিওটাকে এডিট করতে পারবে। এবার এডিট করলে হবে না, তোমাকে ভয়েস ওভার করতে হবে, মানে তোমার অরিজিনাল ভয়েস হতে হবে যে কোনো ভিডিওতে। এটাও কিন্তু ইউটিউবের একটা গাইডলাইন্সের মধ্যে পড়ছে। এবার সেই ইনশট অ্যাপটা কী করে ব্যবহার করবে অনেকেই আমরা জানতাম না, আমিও আগে জানতাম না, আমি ভিডিও দেখে, তো টেক চ্যানেল দেখে তোমরা কিন্তু সেটা একটু দেখে নিও। এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা ইনশট অ্যাপ নিয়ে বলেছেন বা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। তো তোমরা সেই সব চ্যানেলগুলো দেখে বা সেই সব ভিডিওগুলো দেখে কিন্তু তোমরা ইনশট অ্যাপটা ব্যবহার করতে পারো। তো ইনশট অ্যাপ কিন্তু খুব ইজি অ্যাপ, ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে এটা কাজে লাগাতে পারো। তো এবার ভিডিও এডিটিং করতে গেলে তোমাকে ভয়েস ওভার যেটা বলছিলাম, তো সেটাও জানতে হবে, খুব সুন্দর এডিট করে ভয়েস ওভার করে তারপর তুমি ভিডিওটা আপলোড করতে পারবে। এবার ওই যে তুমি ভয়েস ওভার করছো, তোমার কথাবার্তাগুলো কিন্তু খুব মানে শালীনতা, কথার মধ্যে খুব শালীনতা থাকবে, মানে সোবারনেস থাকবে তোমার কথা, যেন মানুষ তোমার কথা শোনে। তো এডিটিং হয়ে গেল বা তুমি ভয়েস ওভারও দিলে, ভিডিওটা আপলোড করতে যাবে। ভিডিওটা এবার আপলোডের জন্য তুমি ইনশট অ্যাপ থেকে দেখে নিলে কী কীভাবে করতে হয়, সেই প্রসেস দেখে তুমি ভিডিওটা গ্যালারিতে সেভ করলে। তারপর যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে ভিডিওটা কীভাবে আপলোড করব, ইউটিউবে কীভাবে আমরা ভিডিও আপলোড করব, সেটাও কিন্তু তারও অনেক প্রসেস আছে। দেখো এখন কিন্তু ইউটিউব অ্যাপস থেকেও তুমি কোনো ভিডিও আপলোড করতে পারো, আবার yt স্টুডিওতেও একটা নতুন আপডেট এসেছে, নতুন অপশানসে প্লাস চিহ্ন আছে, দেখবে প্লাস চিহ্নতে গিয়েও তুমি আপলোড করতে পারো। তো আমি যেখান থেকে ভিডিও আপলোড করি সেটা হচ্ছে ইউটিউব অ্যাপস থেকেই করি। তো সেখানে গিয়ে তুমি সেই রকম ইউটিউব অ্যাপসে গিয়ে তোমাকে প্লাস আইকনের মধ্যে দেখবে ওখানে ভিডিও বলে অপশান আছে, তুমি সেখান থেকে আপলোড করতে পারবে। এরপরও যদি তোমাদের এই আপলোড সম্পর্কিত কিছু জানতে হয় তাহলে তোমরা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের দেখবে এরকম এই সংক্রান্ত ভিডিও আছে, সেটা দেখে নিতে পারো। তবে খুব ইজি প্রসেস, খুব একটা কঠিন নয়, তোমরা দেখলে কিন্তু ব্যাপারগুলো আরও ক্লিয়ার হবে। তো সেটাই বললাম, ফেসবুকে কাজ করতে এসে এই সমস্ত tips গুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। প্রথম tips কী বলেছিলাম? প্রথম tips হচ্ছে তোমাদের অরিজিনাল কন্টেন্ট হতে হবে এবং অরিজিনাল ভয়েস হতে হবে তোমার নিজস্ব। দ্বিতীয়, তোমাকে ভিডিও এডিটিংটা ভালো করে শিখে নিতে হবে। তার তৃতীয়ত তোমাকে ভিডিও এডিটিং করলে হবে না, ভিডিওটা কীভাবে তুমি ফেসবুকে দেবে সেটাও একটা ব্যাপার। তারপর তোমাকে আর একটা ব্যাপার, তোমাকে প্রতিদিন ভিডিও দিতে হবে এবং নির্দিষ্ট টাইম মেনটেন করে। ধরো তুমি আজকে যখন হোক 10টা কি 12টা কি বিকাল 4টেই দিলে, কালকেও কিন্তু তোমাকে চেষ্টা করতে হবে একই টাইমে ভিডিও আপলোড করার। যখন তুমি একই টাইমে ভিডিও আপলোড করবে তখন ইউটিউব কিন্তু অলরেডি বুঝে যাবে যে তোমার টাইমিংটা দেখে কিন্তু ইউটিউব তোমার ভিডিও ভাইরাল করার চেষ্টা করবে। তো আমাদের এই 4-5টা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। আমি এই 2-3 দিন হবে চ্যানেল খুলেছি, তো আমি এই জিনিসগুলো মাথায় রেখেই কাজ করছি বা করেও যাব। তোমরা চেষ্টা করলে বা ফলো করতে পারো আমার কথা। আর দেখো, একদিন না একদিন ইউটিউব জার্নি কিন্তু সাকসেস হতেই হবে, আর আমরা সফল হবই, আমরা এইভাবেই সফল হব। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো জানিও। আমার যেটুকু জ্ঞান ছিল বা আমি যেটুকু শিখেছি বুঝেছি আমি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। জানি না কতটা তোমরা উপকৃত হবে, যদি উপকৃত হও আমার খুব ভালো লাগবে। আর এইভাবেই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে সবসময় আছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আরও একটি নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Thank you.